এটার দাম হচ্ছে 190 টাকা।
190 টাকা নেয়। এটার মূল্য কিন্তু আছে প্রিভিয়াস 230 টাকা। দামটা জানার আমার একটাই কারণ, এই যে 230 টাকা মূল্য আছে, এটা আপনারা যখন কিনতে যাবেন আপনাদের কাছ থেকে এই দামটাই নিবে।
হাঁসের জন্য 6 কৌটা।
6 কৌটা, তাইলে আপনার 15 ml করে আছে প্রত্যেকটাতে।
90 ml।
হ্যাঁ, 90 ml, অর্থাৎ এর মতো দেখতে পাচ্ছেন প্রিভিয়াস, এটা কিন্তু একদম সাদা ফ্রেশ পানির মতো। এটা হচ্ছে ভিনেগার। আর এটা বদ হজম, অর্থাৎ হজমে যে কোনো সমস্যার জন্য, পেটের ভিতরে যে কোনো সমস্যার জন্য কোম্পানির সিপ্রোএভেট। এটার কাজটা কি?
এটা আপনার হয়তো ঠান্ডা কিংবা হয়তো যদি আপনার গামবোরো রোগ, মাথা ফোলা এসবগুলো কাজ করবে।
ঠান্ডা, মাথা, জি জি, মাথা ফোলা। আচ্ছা, অর্থাৎ সকল প্রকার ঠান্ডার জন্য এই ঔষধটা খুবই কার্যকরী। এটা হচ্ছে সিপ্রোএভেট, সিপ্রোএভেট ওরাল সলিউশন। ঠিক আছে প্রিভিয়াস, আমি কিন্তু একদম ক্লিয়ার করে দিচ্ছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিভিয়াস, এর আগে ভাইয়ের একটা ভিডিও করেছিলাম, তো সেখানে ভাই কিছু ঔষধের নাম বলেছিল, তো নাম এবং প্যাকেটগুলো আপনাদের দেখানো হয় নাই। অনেকেই কমেন্ট করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন যে ওই ঔষধগুলো যেন দেখানো হয় বা কিভাবে এটা ব্যবহার করতেছে, এটা কার্যকারিতাগুলো, দামটা, A to Z সব কিছু আজকের ভিডিওতে ভাইয়ের মাধ্যমে আমি দেখাবো। ভাইকে আজকেও নিয়ে এসেছি। তো এখানে মোটামুটি যেগুলো কমন ঔষধ, যেগুলো সবসময় জরুরি প্রয়োজন, সো সেই ওষুধগুলো আমি দেখাবো। এর পাশাপাশি যে কোন রোগ হলে কী ধরনের মেডিসিন দিলে সেটা খুব ভালো কাজ করে, সে বিষয়গুলো নিয়ে A to Z আজকের ভিডিওতে আলোচনা করব। তাই এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করা যাবে না, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ভাইজান, আপনার ভিডিওতে গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আপনি অনেকগুলো ঔষধের নাম বলেছেন এবং সেগুলোর ব্যবহার বিধি বলেছেন, কিন্তু প্র্যাকটিক্যালি আসলে খামারিদের দেখানো হয়নি। তো যারা নতুন খামারি ওইভাবে তারা জিনিসগুলো বুঝতে পারে নাই, দেখা যায় যে ওষুধের দোকানে গেলে অন্য কোম্পানিটা দিয়ে দেয়। তো আজকে আমাদের প্যাকেট সহ দেখাবেন, প্যাকেট সহ দেখাবেন, ব্যবহার বিধি দেখাবেন, সেটার কাজ দেখাবেন, দাম দেখাবেন, A to Z একদম খামারিদের আজকে ক্লিয়ার করে দিব। তো প্রথমে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, বিষয় হচ্ছে হলে গিয়া ফার্স্টে আপনার হচ্ছে এই যে সিপ্রোএভেট,
হ্যাঁ, সিপ্রোভেট, সিপ্রোএভেট প্রিভিয়াস, এটা হচ্ছে সিপ্রোএভেট, ঠিক আছে, সিপ্রোএভেট।
একমি
আচ্ছা, একমি কোম্পানির।
একমি কোম্পানি।
আচ্ছা, একমি কোম্পানির সিপ্রোএভেট, এটার কাজটা কি?
এটা আপনার হয়তো ঠান্ডা, হয়তো হালকা ঠান্ডা কিংবা হয়তো যদি আপনার গামবোরো রোগ, মাথা ফোলা এসবগুলো কাজ করবে।
ঠান্ডা, মাথা, মাথা, জি জি, মাথা ফোলা। আচ্ছা, অর্থাৎ সকল প্রকার ঠান্ডার জন্য এই ঔষধটা খুবই কার্যকরী। এটা হচ্ছে সিপ্রোএভেট, সিপ্রোএভেট ওরাল সলিউশন। ঠিক আছে প্রিভিয়াস, আমি কিন্তু একদম ক্লিয়ার করে দিচ্ছি আজকের ভিডিওতে। ঠিক আছে, এই ঔষধগুলোর ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। তো এই ঔষধটা কিভাবে আপনি ব্যবহার করতেছেন?
এটা আপনার হচ্ছে হলে গিয়ে আপনার এর ভিতরে ই আছে, কৌটো আছে, আপনার এর ভিতরে কৌটো আছে,
চামচ আছে। আচ্ছা প্রিভিয়াস, ভাইও কিন্তু আসলে আপনাদের শেখানোর জন্য, দেখানোর জন্য একদম প্র্যাকটিক্যালি সব দেখায় দিচ্ছে।
এই যে কৌটো আছে আপনি হচ্ছে হলে গিয়ে 15 মিলি,
আচ্ছা, 15 মিলি।
আপনি এখানে আছে 10 মিলি পর্যন্ত।
আচ্ছা, এইখানে প্রিভিয়াস ভাই কিন্তু আসলে সবকিছু জানে দেখি।
তো এই যে এখানে আছে, এই চামচে আছে 10 ml পর্যন্ত।
হ্যাঁ, আর এইটা পুরো যখন করবেন তখন পুরো 15 মিলি হবে।
হ্যাঁ, তখন 15 মিলি হবে। আচ্ছা আচ্ছা,
তো এইটার আমি ব্যবহার করি 800 হাঁসের জন্য আপনার মোটামুটি 3 কৌটা লেগে, হ্যাঁ লেগে 45 মিলি ব্যবহার করি।
জি, 3 চামচ, 800 45। আচ্ছা, ভাই ব্যবহার করে হলো টোটাল 45 ml, 45 ml 800 হাঁসের জন্য। তো আপনাদের হাঁস কম বেশি যাদের আছে এইভাবে হিসাব করে আপনারা ব্যবহার করবেন।
হুম হুম
আচ্ছা ভাইজান, এটার হচ্ছে দামটা কত টাকা নেয়?
এটার দাম হচ্ছে 190 টাকা।
190 টাকা নেয়। এটার মূল্য কিন্তু আছে প্রিভিয়াস 230 টাকা।
হুম
দামটা জানার আমার একটাই কারণ, এই যে 230 টাকা মূল্য আছে, এটা আপনারা যখন কিনতে যাবেন আপনাদের কাছ থেকে এই দামটাই নিবে।
হুম
কিন্তু ভাই যখন যেহেতু সচরাচর এগুলো সারা বছরই ক্রয় করে এবং এগুলো সম্পর্কে জানে, তো তাদের কাছ থেকে কিন্তু এত বেশি নিতে পারে না, ঠিক আছে?
হুম
যার কারণে আপনাদের দামটা আমি জানিয়ে দিলাম, দামটা জানালাম, ব্যবহার বিধি জানালাম এবং এটার কাজটা জানালাম। তো এটা আমরা রাখতেছি ভাই। এরপরে আমাদের কোন ওষুধটা দেখাচ্ছেন?
আচ্ছা, বিষয় হচ্ছে এই যে ভেনাগার আছে।
আচ্ছা, ভিনেগার। প্রিভিয়াস, এটা হচ্ছে ভিনেগার, যে ওষুধটার কথা কিন্তু ভাই বলেছিল এর আগে, এটাই হচ্ছে সেই ভিনেগার, ঠিক আছে?
হুম
এটার কার্যকারিতাটা একটু বলবেন ভাই।
এটার কার্যকারিতা হচ্ছে আপনার পেটে যদি কোনো সমস্যা হয়, কোনো আবর্জনা কিংবা ময়লা থাকে, তাহলে এটা মনে হয় যে দিয়ে পানি দিলে মনে হয় যে আপনার আবর্জনা সব বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ওষুধ নাকি?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিনেগার, কিন্তু এর কার্যকারিতা ভালো, একে ফ্রেশ পানির ভিতরে, পানির মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম ফ্রেশ পানির মতো, দেখতে পাচ্ছেন প্রিভিয়াস, এটা কিন্তু একদম সাদা ফ্রেশ পানির মতো। এটা হচ্ছে ভিনেগার।
হুম
আর এটা বদ হজম, অর্থাৎ হজমে যে কোনো সমস্যার জন্য, পেটের ভিতরে যে কোনো সমস্যার জন্য
সে 15 দিন বাদে বাদে 2 দিন।
15 দিন বাদে বাদে এক পর পর 2 দিন, পর পর 2 দিন করে দিচ্ছেন, অর্থাৎ মাসে 4 বার।
হুম হ্যাঁ, পর মাসে 4 বার।
আচ্ছা, কতটুকু পরিমাণে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনি যে সিপ্রোভেটের যে কৌটা আছে ওই 15 ml, ওইটার মনে হয় যে আমার 800।
জি, ওই চামচ ওটা, জি, জন্য দিচ্ছে 30 ml। আপনাদের হাঁস যদি কম বা বেশি থাকে সেটা আপনারা হিসাব করে তারপরে দিবেন। আচ্ছা, এটা গেল হলো ভিনেগার, ঠিক আছে, ভিনেগার গেল।
হুম ভিনেগার। হুম
এরপরে হচ্ছে আমরা, ও এটার দামটা কত টাকা ভাই?
এটার দাম হচ্ছে 130 টাকা।
130 দেওয়া আছে 160 টাকা, তো 30 টাকা কম। ভাইয়ের কাছে দামটা জানার এই একটাই কারণ। আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি ভাই? আমরা হাঁসকে, মুরগিকে, পোলট্রি সব ক্ষেত্রে কিন্তু জিঙ্কটা ব্যবহার করি।
হুম জিঙ্ক ব্যবহার।
ভাই ব্যবহার করতেছে প্রো জিঙ্ক। এইটা কিভাবে ব্যবহার করতেছেন, কতটুকু পরিমাণে দিচ্ছেন?
এটা আপনার হচ্ছে আমাদের তো এই কৌটাতে তো মাপ দেই না আমরা, এই ml এই একই কৌটা দিয়ে মাপ দেই, মনে হয় যে আমার 800 হাঁসের জন্য 6 কৌটা।
আচ্ছা, ওই একই কৌটা দিয়ে মাপ দিচ্ছেন, 6 কৌটা, তাইলে আপনার 15 ml করে আছে প্রত্যেকটাতে, হ্যাঁ 90 ml, অর্থাৎ
হুম 90 ml। কাজ হচ্ছে আপনার ওইলিগে হাত পায়ের মানে দুর্বলতা, মানে দৈহিক মনে হয় যে আপনার ওইলিগে করবি।
আচ্ছা এটা পুর করে।
ডিমের খোসাটাও পুর করবি, ডিমও উৎপাদন বাড়াবে। হয়তো পড়ছে কিন্তু গজাচ্ছে না, খুব কম গজাচ্ছে, মনে হয় এটা আপনার দ্রুত ফেরে গজাবে।
প্রিভিয়াস তো এটা কিন্তু আমার তো যতটুকু মনে হয় 95% খামারি এই বিষয়গুলো জানে না, বা এইভাবে যদি একটা খামারি এত কিছু জানে। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন? ও এটা ভাই,
ভাই যেমন এই যে একটা প্যাকেট আছে রেনামাইসিন,
এটা কিন্তু একদম কমন একটা ওষুধ রেনামাইসিন। এটা কি ভাই একটু বলবেন?
এটা আপনার হয়তো যদি পায়খানা হয়তো প্রয়োজন।
পায়খানার জন্য প্রিভিয়াস রিবোভেট, প্রিভিয়াস এটা হচ্ছে জে রিবোভেট। তো জে রিবোভেটটা আসলে কি জন্য ব্যবহার হয়? এই জিনিসগুলো আসলে প্রয়োজন হয় যে জে রিবোভেট, তো জে রিবোভেটটা মূলত সেজন্য ব্যবহার করা হয়। ভাইজান এটা কিভাবে ব্যবহার করতেছেন?
এটা আপনার ওই হচ্ছে খালি এই 15 ml এইটা দিয়ে মনে হয় তিন লিগা 45 ml।
আচ্ছা, ওই 15 ml এর ওইটা দিয়ে 3 কৌটা দেন। আচ্ছা, 45 ml 800 হাঁসের জন্য দিচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, তো এটা কিভাবে দিচ্ছেন, কতদিন পর পর?
এটা আপনি দেখা যায় 7 দিন পর পরই, 7 দিন পর পর 3 দিন।
7 দিন পর পরই দিচ্ছেন। আচ্ছা, 7 দিন পর পর 3 দিন করে একটানা দিচ্ছেন।
একটা
আচ্ছা, এটা দিচ্ছেন। তো এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস কেজিতে হলো
এটার মূল্য দেওয়া আছে 450 টাকা।
380 টাকা লিছে মনে হয়।
আচ্ছা, 380 টাকা, তার মানে এটাও 70 টাকা কম নিয়েছে। তো প্রিভিয়াস আমি কিন্তু মূল্য সহ আপনাদের বলে দিচ্ছি এজন্যই যাতে করে আপনারা পরবর্তী যখন কিনবেন তো এইটা কনফিউশন যাতে না থাকে, কারণ এখানে মূল্য 450 মানে আপনার কাছ থেকে যদি 450 চায় আপনি কিচ্ছু করতে পারবেন না, দিতে হবে। বাট প্রত্যেকটা ওষুধ কিন্তু 50 টাকা থেকে 70 টাকা কমে ভাই যেটা বললো সেটা পাওয়া যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি ভাইয়ের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম। তো যাই হোক ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আপনি আপনার মূল্যবান সময়টা নষ্ট করলেন, এখন কিন্তু প্রচণ্ড গরম এবং ভাইকে তার খামারের ওইখান থেকে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের এই ওষুধগুলো দেখানোর জন্য। তো প্রিভিয়াস প্রতিনিয়ত আমরা ঘুরে বেড়াই বিভিন্ন স্থানে বা বিভিন্ন জায়গায় এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো নেক্সট আবারও যদি কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয় বা কীরকম ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেরকম ভিডিওই আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আর ইনশাআল্লাহ আপনার খামারের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।